আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রী তৃতীয় বর্ষ বা ফাইনাল ইয়ারের স্টুডেন্টরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। আমাদের গ্রামাটিক্যাল পার্টের ক্লাসকে আমরা তিনটি পর্যায়ে ভাগ করেছি। প্রথম ধাপে আমরা গ্রামাটিক্যাল আইটেমের সূত্রগুলো আলোচনা করছি। দ্বিতীয় ধাপে আমরা বিগত বছরের প্রশ্ন সমাধান করছি। তৃতীয় ধাপে গিয়ে আমরা আমাদের এক্সক্লুসিভ সাজেশনস আলোচনা করছি। এরই ধারাবাহিকতায় আজকে আমরা রিঅ্যারেঞ্জমেন্ট নিয়ে আলোচনা করব। রি মানে পুনরায়, অ্যারেঞ্জ মানে হচ্ছে সাজানো, অর্থাৎ এলোমেলো শব্দকে সাজিয়ে আমাকে একটি বাক্য রচনা করতে হবে। এই রিঅ্যারেঞ্জমেন্টকে আমি তিনটি ক্লাসে ভাগ করব, সাতটি সূত্র আমরা আলোচনা করব। প্রথম ক্লাসে আমরা এক এবং দুই নম্বর সূত্র নিয়ে আলোচনা করব। প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা আমার কাছ থেকে নেওয়া সাজেশনস, শর্ট সাজেশনস বইটি উনিশ বিশ শিক্ষাবর্ষের যারা তোমরা পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য এই ফাইনাল শর্ট সাজেশন তৈরি করেছে। এই সাজেশনসটিতে passage part, grammar grammar part এবং রাইটিং পার্টের শর্ট টেকনিক সহ শর্ট সাজেশনস দেওয়া রয়েছে, যেটা পড়লে তোমাকে আর কোনো বই কেনার প্রয়োজন নেই এবং তুমি যদি এই বইটি মিলিয়ে আমার ক্লাসগুলো নিয়মিত ইউটিউব বা ফেসবুকে করো তাহলে তোমার প্রাইভেটও পড়ার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা এই বইটি অর্ডার করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো What's app এ এস এম এস দিয়ে zero one eight four three eight five two three six one এই নম্বরে। অনেকগুলো কথা বলে ফেলেছি, চলো আজকে রিঅ্যারেঞ্জের প্রথম ক্লাসে আমরা আমাদের আলোচনা শুরু করি।
তো রিঅ্যারেঞ্জমেন্ট যেহেতু আমাদের এলোমেলো বাক্য, এলোমেলো শব্দ থাকবে এবং এই এলোমেলো শব্দ দিয়ে তৈরি করে একটি বাক্য, মানে একটি এলোমেলো শব্দগুলো সাজিয়ে একটি বাক্য তৈরি করতে হবে, তার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদেরকে কিন্তু পাঁচ প্রকার সেন্টেন্স সম্পর্কে একটু আইডিয়া রাখা দরকার। পাঁচ প্রকার সেন্টেন্স মূলত কী কী আমরা জানি যে assertive, interrogative, imperative, optative, exclamatory, এইগুলো। তো আমরা যদি একটু পরিসংখ্যান হিসাব করি যে আমাদের পরীক্ষায় বিগত বছরগুলোতে যেমনটি প্রশ্ন এসেছে, তাদের দেখতে পাই অ্যাসারেটিভ সেন্টেন্স থেকে পঁচানব্বই শতাংশ বাক্য এসেছে, আর যার গঠন হচ্ছে একটি সাবজেক্ট বসাতে হবে, তারপর একটি ভার্ব বসাতে হবে, তারপর অবজেক্ট বা এক্সটেনশন বসাতে হবে। এটা হচ্ছে সহজ সাতটা সূত্র প্রেজেন্ট তোমার কিসের অ্যাসারেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্স থেকে দেখি আমরা তিন পার্সেন্ট প্রশ্ন এসেছে অদ্যাবধি। ইন্টারোগেটিভের গঠন হচ্ছে প্রথমে অক্সিলারি সেট আপ করতে হয়, তারপরে তোমাকে সাবজেক্ট সেট আপ করতে হয়, তারপরে তোমাকে সেট আপ করতে হবে অন্যান্য প্লাস প্রশ্নবোধক চিহ্ন। ডব্লিউএস কোশ্চেনের সূত্র সেটা আগেই পড়েছো তোমরা। প্রথমে ডব্লিউএস, তারপরে অক্সিলারি, তারপরে সাবজেক্ট, তারপরে অন্যান্য প্রশ্নবোধক চিহ্ন। ইম্পারেটিভ আমরা দেখতে পারি যে এক পার্সেন্ট বাক্য ইম্পারেটিভ এসেছে। এটার গঠনটা হচ্ছে you subject সবসময় উচ্চ থাকবে, তারপরে ভার্ব প্লাস সাব অবজেক্ট বসবে। অপটেটিভ সেন্টেন্সের গঠনটা হচ্ছে may plus subject plus object plus তোমার Verb plus object, sorry. Exclamatory sentence থেকে খুবই কমই আসে আমাদের। এখানে কতগুলো গঠন রয়েছে এভাবে এক্সক্লেমেটরি সেন্টেন্স। সুপ্রিয় পরীক্ষার্থীরা, আমরা রিঅ্যারেঞ্জমেন্টের মধ্যে সাতটি সূত্র আলোচনা করব। এরপরে আমরা বিগত বছরের প্রশ্ন এবং এক্সক্লুসিভ সাজেশন সমাধানের দিকে চলে যাব ইনশাআল্লাহ। আজকে প্রথমেই রুল নম্বর ওয়ান নিয়ে আলোচনা করা যাক। আচ্ছা, কি বলেছি আমি রুল নম্বর ওয়ানে সবাই দেখো। এলোমেলো ওয়ার্ডগুলোর মধ্যে প্রথমে সাবজেক্ট খুঁজে বের করতে হবে। আমার প্রথম যে কাজটা সেটা হচ্ছে আমাকে সাবজেক্ট খুঁজে বের করতে হবে, রাইট? এরপর অক্সিলারি ভার্ব এবং প্রিন্সিপাল ভার্ব এবং অবশেষে অবজেক্ট খুঁজে বের করতে হবে। এটা হচ্ছে তোমার রিঅ্যারেঞ্জ করার প্রথম এবং সব থেকে গুরুত্বপূর্ণ সূত্র। সেটা হচ্ছে এলোমেলো শব্দগুলোর মধ্যে প্রথমেই তোমাকে সাবজেক্ট খুঁজে বের করতে হবে, এরপর অক্সিলারি ভার্ব বের করতে হবে, তারপরে প্রিন্সিপাল ভার্ব এবং অবশেষে অবজেক্ট খুঁজে বের করতে হবে। এবং এটাই যদি খুঁজে বের করতে পারো তাহলে তুমি রিঅ্যারেঞ্জে পাক্কা নম্বর পাবে, মানে তুমি পাক্কা খেলোয়াড় বলা যেতে পারে রিঅ্যারেঞ্জের মধ্যে, এবং বলতে পারো তুমি খেলা হবে। ঠিক আছে, শুরু করা যাক। রুল নম্বর ওয়ান, যদি এলোমেলো ওয়ার্ডগুলোতে অক্সিলারি ভার্ব থাকে, কি থাকে? Auxiliary verb. Auxiliary verb বলতে আমরা কোনগুলোকে বুঝি? অক্সিলারি ভার্ব মানে হচ্ছে বি ভার্ব, তোমার মনে করো am is are was were, অথবা have verb মানে have has had, do verb মানে do does did, তারপরে যদি বল তোমার মোডাল ভার্ব, মোডাল বলে can could may might shall should will, এই যে তোমার অক্সিলারি ভার্বগুলো রয়েছে, এই অক্সিলারি ভার্ব যদি থাকে তবে সেন্টেন্সের স্ট্রাকচারটি হবে নিম্নরূপ। প্রথমে subject plus auxiliary verb plus মূল ভার্ব প্লাস তোমার অবজেক্ট, তারপরে তোমার এক্সটেনশন বসবে এভাবে। ঠিক আছে, তো দেখো আমরা শুরু করি। যেমন he has he has post the resigned, তাই তো? আগে সাবজেক্ট খুঁজে বের করতে হবে। সাবজেক্ট হচ্ছে হি, তারপরে হচ্ছে তোমার auxiliary verb, auxiliary verb has plus মূল ভার্ব, মূল ভার্ব হচ্ছে অ্যাজাইন, রিজাইন্ড, অবজেক্ট হচ্ছে the post, তাহলে he has resigned the post. সুপ্রিয় পরীক্ষার্থীরা দেখো, রিয়ারেঞ্জ করার সময় মূল যে থিওরি যেটা হচ্ছে অর্থ জানা। তুমি যদি অর্থ না জানো তাহলে কিন্তু পারবে না। যেমন এই বাক্যটা পড়েই বোঝা যাচ্ছে যে অর্থ প্রকাশ করছে যে সে তার পোস্ট থেকে রিজাইন নিয়েছে, তাহলে he has resigned the post, এরকম বোঝাচ্ছে, রাইট? যেমন সে তার কথা রেখেছে, সে তার কথা রেখেছে, আগে সাবজেক্ট খুঁজে বের করতে হবে। প্রথমে কথা কিন্তু আমাদের সাবজেক্ট খুঁজে বের করতে হবে, এটা হচ্ছে প্রথম কাজ আমাদের, ঠিক আছে? তো সাবজেক্ট হচ্ছে তোমার হি, হ্যাঁ, অক্সিলারি হচ্ছে হ্যাজ, ভার্ব হচ্ছে কেপ্ট his word. এবার বিগত বছরে আসা প্রশ্ন থেকে আমরা কয়েকটা কতগুলো প্রশ্ন সমাধান করব। তো দেখো পারি কিনা। প্রথমে প্রশ্নটিতে রয়েছে, আগে তুমি সাবজেক্ট বসাও, সাবজেক্ট দেখতে পাচ্ছ হি মানে আই, তারপর অক্সিলারি ভার্ব বসাও, অক্সিলারি হচ্ছে তোমার হ্যাভ, তারপরে মূল ভার্ব, মূল ভার্ব বসাও, মূল ভার্ব হচ্ছে নোন, তাহলে I have known him for a long time, আমি তাকে দীর্ঘদিন ধরে চিনি। তোমরা সাবজেক্ট প্লাস ভার্ব যখন বসাতে পারবে প্লাস অবজেক্ট যখন বসাতে পারবে তখন সব কিছুই পরিষ্কার হয়ে যাবে, মানে খুবই সহজ হয়ে যাবে। এরপর রয়েছে দেখো কি বলেছে, আগে সাবজেক্ট নাও, সাবজেক্ট হচ্ছে তোমার হি, ভার্ব হচ্ছে তোমার ওয়াজ, হি ওয়াজ, তারপরে adjective simple in his way of life, সে তার জীবনের পথে খুবই সিম্পল। এটা যদিও অক্সিলারি ভার্বটা মিললো না, কিন্তু আমরা বুঝতে পারছি অর্থ আশাটা, মানে আশা করি অর্থটা। এরপরে বলেছে সাবজেক্ট বের করতে হবে, no one, no nation sorry, তারপরে হচ্ছে তোমাকে অক্সিলারি নিতে হবে ক্যান, তারপর ভার্ব নিতে হবে প্রসপার, কোনো জাতি উন্নতি করতে পারে না উইদাউট এডুকেশন, শিক্ষা ছাড়া। আশা করি বুঝতে পেরেছ। এরপর বলবে সাবজেক্ট না, সাবজেক্ট হচ্ছে তোমার হেলথ, ভার্ব হচ্ছে তোমার is at the root of all happiness. মূলত অর্থটা জানতে হয়, স্বাস্থ্যই সকল সুখের মূল, এমনটি বোঝাচ্ছে, ঠিক আছে। নম্বর একেরই আরেকটি কথা, সেটা হচ্ছে এলোমেলো ওয়ার্ডগুলোতে যদি অক্সিলারি ভার্ব না থাকে, যদি অক্সিলারি ভার্ব বলো না থাকে তাহলে তবে সেন্টেন্স না থাকে, যদি আমি আবার কেটে দিলাম মানে না থাকে অর্থ বোঝাচ্ছি, তবে সেন্টেন্সটির স্ট্রাকচারটি হবে নিম্নরূপ। অক্সিলারি না থাকলে প্রথমে সাবজেক্ট বসাবে, তারপর ভার্ব বসাবে, তারপর অবজেক্ট বসাবে, তারপর এক্সট্রা যদি কিছু থাকে সেই এক্সট্রা বসাবে। খুবই সহজ সূত্র এবং এটাই মূলত মেইন সূত্র যেটা বলছি, এটা এটাই কিন্তু মেইন সূত্র আমাদের রিঅ্যারেঞ্জমেন্টের। দেখো আমরা উদাহরণ যেমন দেখি, আগে সাবজেক্ট বসাতে হবে, সাবজেক্ট হচ্ছে হি, ভার্ব হচ্ছে তোমার লাভস, তাহলে আমি সাবজেক্ট প্লাস ভার্বটাকে বসাতে হচ্ছে আগে তোমার সাবজেক্ট বসাতে হবে, সাবজেক্ট হচ্ছে উই, তারপরে ভার্ব হচ্ছে ইউজ, তারপর অবজেক্ট হচ্ছে তোমার ফ্লাওয়ার, আর তারপরে হবে তোমার অতিরিক্ত কথা মানে to decorate a place. We use flower to decorate a place, আমরা ফুল ব্যবহার করি একটি স্থানকে সাজাইবার উদ্দেশ্যে। তারপরে প্রশ্নতে রয়েছে যে সবাই তো সুখী হতে চায়, আগে সাবজেক্ট লাগবে এভরিবডি, ভার্ব হচ্ছে ওয়ান্টস টু বি হ্যাপি, সবাই তো সুখী হতে চায়। আচ্ছা, এরপরে কি আছে দেখ, সবাই তাজমহল ভ্রমণ করতে চায়, পছন্দ করে, তাহলে সবাই পছন্দ করে, এভরিবডি লাইকস পছন্দ করে টু ভিজিট তাজমহল। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছি। এরপরে আমাদের তিন নম্বর সূত্র, মানে একের তিন নম্বর সূত্র নিয়ে আলোচনা করছি। বলেছি এলোমেলো ওয়ার্ডগুলোর মধ্যে অক্সিলারি ভার্ব আছে কিন্তু প্রিন্সিপাল ভার্ব নেই, তবে সেন্টেন্সটির স্ট্রাকচার হবে নিম্নরূপ। কীরকম হবে? আমাকে প্রথমে সাবজেক্ট বসাতে হবে, তারপরে অক্সিলারি ভার্ব বসাবে, তারপরে অবজেক্টিভ যে সব কথাগুলো রয়েছে সেগুলো আমাকে বসাতে হবে। আচ্ছা গেল, তো সেটা যদি আমরা বসাই দেখো, আচ্ছা অথবা সাবজেক্ট প্লাস আমাদেরকে অক্সিলারি ভার্ব নিতে হবে, প্লাস এ অথবা এন নিতে হবে, তারপর অ্যাডজেক্টিভ বা নাউন নিতে হবে। যেমন দেখো যে আইডিয়াল, এখান থেকে সাবজেক্ট নাও আগে হি, ভার্ব হচ্ছে is, he is, তারপরে আর্টিকেল নাও অ্যান, তারপর অ্যাডজেক্টিভটা আইডিয়াল স্টুডেন্ট, সে হয় একজন আদর্শ ছাত্র।
আগে সাবজেক্ট হচ্ছে হি, তারপর ভার্ব হচ্ছে ইজ, তারপরে আ নটোরিয়াস রবার, সে একজন কুখ্যাত ডাকাত। সে একজন জেন্টেলম্যান, তাহলে he is a gentleman, এরকম। এবার আসো ভিডিওটি পজ দিয়ে তুমি নিজে চেষ্টা করো, নিজে এই পাঁচটি বাক্য নিজে চেষ্টা করে সমাধান করো। এরপর আমার সাথে উত্তরগুলো মিলিয়ে দাও তুমি পারছো কিনা। আশা করি তুমি পজ দিয়ে দিয়েছো এবং তুমি চেষ্টা করছো। আমি এবার উত্তরগুলো মিলিয়ে দিচ্ছি। তারপর প্রথমে আছে বাংলাদেশ একটি সুন্দর দেশ, তাহলে Bangladesh is a beautiful country, Bangladesh একটি সুন্দর দেশ। আচ্ছা, সে একজন কুখ্যাত চোর, তাহলে সাবজেক্ট আনো, he is a notorious thief, সে একজন কুখ্যাত চোর। তারপর বলবো হচ্ছে সময় হচ্ছে খুবই মূল্যবান, আগে সাবজেক্ট হচ্ছে টাইম is so valuable, সময় খুবই মূল্যবান। মানুষ মরণশীল, ম্যান is mortal. প্রশ্ন জাগতে পারে যে ভাই এত সহজ প্রশ্ন কি আমাদের পরীক্ষায় দেয়? হ্যাঁ, এত সহজই দেয়, তুমি বোঝো না এই আর কি, কিন্তু তুমি বুঝতে পারবে। যেমন the rose, আচ্ছা এখানে ফ্লাওয়ার কথাটা রয়ে গেছে, টাইপিং বোধহয় বলেছে ফ্লাওয়ার, তাহলে the rose is a beautiful flower. তো এই হচ্ছে আমাদের রুল নম্বর ওয়ান আমরা আলোচনা করলাম। এবার রুল নম্বর টুতে চলে যাব। তো রুল নম্বর টুতে কি বলেছে দেখো, প্রদত্ত প্রশ্ন প্রদত্ত এলোমেলো ওয়ার্ড ওয়ার্ডগুলোতে যদি just, just, just now, already, recently, yet, ever, lately এই কথাগুলো ইত্যাদি থাকলে আমাদেরকে সাজানোর সময় অক্সিলারি ভার্ব এবং ভি থ্রি মানে মূল ভার্ব এর মধ্যে এগুলোকে আমরা রাখবো, ঠিক আছে। যেমন এটা মূলত প্রেজেন্ট পারফেক্ট টেন্সে তো ওইগুলো বসে, তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠনটা হচ্ছে সাবজেক্ট প্লাস have plus মূল ভার্বের তিন নম্বর। আগে সাবজেক্টের পর হ্যাভ বসাবা, হ্যাভের পরে তুমি এই অ্যাডভার্বগুলোকে রাখবা যেগুলো আমি এখানে লিখেছি, এগুলো অ্যাডভার্বগুলো সেখানে রেখে তারপর ভি থ্রি বসাবে। আমরা একটু উদাহরণে চলে যাই। এই যে পাঁচটি প্রশ্ন আছে বিগত বছর থেকে আসা, তুমি একটু তোমার ভিডিওটি পজ দিয়ে এই পাঁচটি সমাধান করে আমার সাথে উত্তরটি মিলিয়ে দাও। আশা করি তুমি উত্তরটি মিলানোর জন্য প্রস্তুত আছো। তো প্রথমে আগে সাবজেক্ট বসাও, I I have, এখানে হ্যাজ আছে না, এটা হ্যাভ সামনের কথা। I have রিস I have already received the letter, আমি চিঠিটি ইতিমধ্যে গ্রহণ করেছি। তাহলে এই অলরেডিটা কিন্তু আমি হ্যাভ রিসিপ্টের মাঝখানে রেখেছি। যেমন সম্প্রতি একটি বিশাল বন্যা আমাদেরকে ভাসিয়ে, অনেক জীবন ভাসিয়ে নিয়ে গিয়েছে। আগে subject, a flood has recently washed away, ও কেমন বন্যা, ডেভাস্টেটিং বন্যা, তাই তো, devastating devas devastating flood has recently washed away many lives. অর্থ জানতে হবে ভাই, অর্থ জানার বিকল্প নাই। ঠিক টিকটিকিও বলছে ঠিক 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 আছে, অর্থ জানতে হবে। তাহলে সে ইতিমধ্যে পৌঁছে গিয়েছে, আগে subject he has already reached there, সে ইতিমধ্যে সেখানে পৌঁছে গিয়েছে। আচ্ছা, এখানে হ্যাভটা মিসিং আছে। আমি এইমাত্র তোমার চিঠিটা পেয়েছি, তাহলে I have just just now বা I have received, I have just now received the letter. আমি ইতিমধ্যে লেটারটি সংগ্রহ মানে লেটারটি রিসিভ করেছি। এই নম্বর যে আমি আমার ব্রেকফাস্ট করেছি, তাহলে I have just had my breakfast. এখানে হ্যাড হচ্ছে খাওয়া, আমি আমার ব্রেকফাস্ট এইমাত্র খেয়েছি। সুপ্রিয় পরীক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের রোল নম্বর টু পর্যন্ত রিয়ারেঞ্জের সূত্র। বাকি পাঁচটি সূত্র আমরা পরবর্তী ক্লাসগুলোতে আলোচনা করবো ইনশাআল্লাহ।
দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি পরীক্ষায় তোমরা যারা ইংরেজি বিষয় নিয়ে চিন্তায় রয়েছো তাদের চিন্তার কোনো কারণ নেই এই অর্থে যে আমরা একটি শর্ট সাজেশন তৈরি করে ফেলেছি এবং এই শর্ট সাজেশন থেকেই তোমাদের ক্লাসগুলো আমি নিচ্ছি। এই শর্ট সাজেশন বইটি যদি তোমার কাছে থাকে, এখানে রয়েছে সর্বাধিক কমনের নিশ্চয়তা, এবং এই গাইডটি যদি তোমার কাছে থাকে বা এই সাজেশনস হ্যান্ড নোট বইটি যদি তোমার কাছে থাকে, তোমাকে আর কোনো গাইড বা টেস্ট পেপার্স কেনার প্রয়োজন নেই, কারণ এটা হচ্ছে এই গাইড বা টেস্ট পেপার্সের বিকল্প এবং এখানে পূর্ণাঙ্গ সমাধান রয়েছে। তোমাকে এই বই থেকেই বা এই সাজেশনস বই থেকেই নিয়মিত ফেসবুক এবং ইউটিউবে সম্পূর্ণ কোর্স কমপ্লিট করা হচ্ছে, যে কারণে তোমাকে কোথাও কোনো প্রাইভেট পড়ার প্রয়োজন হবে না। প্রিয় পরীক্ষার্থীরা, তোমাদেরকে একটু দেখাতে চাই আমাদের পুরো সাজেশনস বইটিতে কী আছে সেটা একটু তোমরা দেখো, দেখলে তোমরা জানতে পারবে। দেখো, তোমাদের তিনটি পার্টে পরীক্ষা হয়, তোমরা জেনে থাকবে যে Passage পার্টে দশ নম্বর, Grammar পার্টে বিশ নম্বর এবং রাইটিং পার্টে পঞ্চাশ নম্বর। তো আমাদের Passage পার্টের উপর আমি Passage সাধারণত আনকমন আসে, তো আমি এখানে তোমাদেরকে প্রথমত বইতে আলোচনা করেছি সাজেশনস বইতে যে আনসিন প্যাসেজ উত্তর করার শর্ট টেকনিক, কমন না আসলেও তুমি কীভাবে আনসিন প্যাসেজের উত্তর করতে পারবে সেটা আলোচনা করা রয়েছে। এরপরে আমি সবথেকে গুরুত্বপূর্ণ যে প্যাসেজ, বিগত বছরের প্রশ্ন প্লাস টেস্ট পেপারসের প্রশ্ন সমন্বয় করে আমি তোমাদেরকে এখানে এগারোটি প্যাসেজ দিয়েছি এবং এই প্যাসেজের উত্তর রয়েছে, উত্তরসহ প্যাসেজ এর এক্সারসাইজ রয়েছে। এরপরে Grammar পার্টের আয়োজনে আমি তোমাদের সকল গ্রামাটিক্যাল আইটেমের আলোচনা করেছি। যেমন ধরো প্রথমে কী কী টপিক পরীক্ষায় আসে এবং সেগুলো কীভাবে পরীক্ষায় লেখা যায় তার নিয়ম আলোচনা করেছি বা লিখে দিয়েছি। এরপরে ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেনের উপর সাতটি নিয়ম, বিগত বছরের প্রশ্ন, তারপরে প্রশ্ন ভাণ্ডার তিনশো পঞ্চাশটি টেস্ট পেপার্স থেকে। আর যাদের বেশি সময় নেই তাদের জন্য যে সুপার শর্ট বুস্টার সাজেশনস আমি দিয়ে থাকি পরীক্ষার কয়েকদিন আগে, সেটাও এখানে সংযোজন করা রয়েছে। যেমন পঁচাত্তরটি ডব্লিউএস কোয়েশ্চেনের উপর পঁচাত্তরটি সুপার শর্ট বুস্টার সাজেশন্স। এই বইটি বা এই সাজেশন্স বইটি নিলে তোমাকে আর বুস্টার সাজেশন নিতে হবে না, এর ভিতরে সব কিছু রয়েছে। তো এরপরে এরকম করে রাইট ফর্ম অফ ভার্বস, তোমার filling in the gaps, R rearrangement, punctuation and capitalization, changing words and suffix prefix, antonym, তারপরে তোমার ট্রান্সলেশন, এই যে আইটেমগুলো রয়েছে সেই আইটেমগুলো পূর্ণাঙ্গ সাজেশনস এই বইতে দেওয়া রয়েছে। এরপর আসো রাইটিং পার্ট। তোমার রাইটিং পার্টে যারা অটো টেকনিক বা শর্ট টেকনিক খুঁজছো তাদের জন্য কিন্তু এই সাজেশনস বইটি সব থেকে ভালো চয়েস হতে পারে। কীরকম? আমি তোমাদেরকে এখানে যেমন অ্যাপ্লিকেশন লেখার টেকনিক, মানে সেটিং আপ বিষয়ক অ্যাপ্লিকেশন লেখার টেকনিক, ইনক্রিজিং ফেসিলিটি, একটা পড়ে যাতে তুমি অন্য যে কোনো অ্যাপ্লিকেশন লিখতে পারো সেই টেকনিকগুলো রয়েছে। সাথে সাথে গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশনগুলো আলাদা করে লিখে দেওয়া রয়েছে। এরপরে তোমার যারা একেবারেই দুর্বল তাদের জন্য জাস্ট একটি অ্যাপ্লিকেশন পড়ে যে কোনো অ্যাপ্লিকেশন লেখার নিয়ম, তাতে তুমি অন্ততপক্ষে পাঁচ থেকে ছয় নম্বর দশের ভিতর পেতেই পারো, সেটা কিন্তু এখানে রয়েছে। এমনি করে ডায়লগ লেখার নিয়ম, শর্ট টেকনিক যেগুলো, আর তারপরে তোমার প্যারাগ্রাফ লেখার শর্ট টেকনিক, এসে লেখার শর্ট টেকনিক, এবং এসে আমাদের আলাদা করে লিখে দেওয়া আছে। তারপরে তোমার প্যারাগ্রাফ, রিপোর্ট, সাথে সাথে তোমার নোটিশ, পোস্টার, স্লোগান, মেমোরান্ডাম, এগুলো সব কিছুই আমাদের এই বইতে তোমরা শর্ট টেকনিক পাবে। আর শেষে কমন উপযোগী দশটি চূড়ান্ত মডেল প্রশ্ন দেওয়া রয়েছে, যা তোমার প্রস্তুতিকে শেষ মুহূর্ত থেকে শেষ মুহূর্তের প্রস্তুতিকে শানিত করবে। আর আমাদের শেষের দিকে সব কিছুর সলিউশন পার্ট রয়েছে। প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা যদি সাজেশনটি সংগ্রহ করতে চাও তাহলে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে আমাকে এস এম এস দিবে। তারপর তোমাকে আমি জানিয়ে দেবো বইটি তুমি কীভাবে সংগ্রহ করতে পারো। সুপ্রিয় পরীক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের ক্লাস বুঝতে পেরেছো এবং তোমরা যারা সাজেশনসটি সংগ্রহ করতে চাও তোমরা খুবই দ্রুত সাজেশনস সাজেশনসটি অর্ডার করতে পারো এবং তোমাকে অর্ডার করলে দ্রুততম সময়ে তোমাকে ইনশাআল্লাহ দিয়ে দেওয়া হবে এবং তোমার প্রস্তুতি যাতে সুন্দর হয় সেই শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।